ক্ষুধার যন্ত্রণায় গাজায় প্রাণ যাচ্ছে একের পর এক শিশুর। ইসরায়েলি অভিযানে নতুন করে প্রাণ গেছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির। এর মধ্যেই বিশ্ব নেতাদের হুঁশিয়ারি তোয়াক্কা না করে উপত্যকায় আগ্রাসন অব্যাহত রেখেছে নেতানিয়াহু। জবাবে ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা।
দীর্ঘ যুদ্ধে ক্লান্ত ফিলিস্তিনিরা। তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের এই উপত্যকা এখন ক্ষুধার রাজ্য। খাবার নেই, নেই ওষুধ, এখানে অপেক্ষা শুধুই মৃত্যুর। এক বাটি স্যুপের জন্য হাজারো মানুষের হুড়োহুড়ি, যাদের ভাগ্যে মেলে তা দিয়েই পার করতে হয় কয়েকদিন। এতদিন ইসরায়েলি মিসাইল কামানে উপত্যকার মানুষের মৃত্যু হলেও এখন ক্ষুধাই হাতিয়ার নেতানিয়াহুর।
وجبة لهذا المخيم، ولكن أعداد النازحين تتزايد، وبسبب إخلاءات الجيش الإسرائيلي في جباليا وبيت لاهيا وبيت حانون يتزايد النزوح إلى هذه المنطقة.
সকাল থেকে খাবারের জন্য এখানে দাঁড়িয়ে আছি। অনেক মানুষ এখানে একটু খাবারের জন্য যুদ্ধ করছে। সারাদিন অপেক্ষা করেও কিছু পাওয়া যায় না। প্রতিদিনই আমাদের এমন পরিস্থিতিতে পড়তে হয়।
نقوم بطبخ خمسمائة وجبة ولكن الأعداد تأتي.
নতুন করে গাজা শহরে ক্ষুধার যন্ত্রণায় মারা গেছে চার বছরের এক শিশু। মৃত এই শিশুর নাম মোহাম্মদ ইয়াদিন। ইসরায়েলের আরোপিত অবরোধে খাবার, পানি ও মানবিক সহায়তা পৌঁছতে না পারায় প্রাণ যাচ্ছে এমন বহু শিশুর। উত্তর গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ প্রায় সম্পূর্ণ বন্ধ। সহায়তা পৌঁছতে না পারায় সময়ের সাথে সাথে পরিস্থিতি হয়ে উঠছে আরও ভয়াবহ। দুর্ভিক্ষ এমন এক পর্যায়ে পৌঁছেছে মৃত্যুর ঝুঁকিতে সুস্থ শিশুরাও। নতুন করে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদীরা। প্রাণ গেছে একই পরিবারের নয় জনের। রাস্তায় আর ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে অসংখ্য মরদেহ। ইসরায়েলি হামলার ভয়ে উদ্ধার কাজেও যেতে পারছে না স্বেচ্ছাসেবকরা। ফিলিস্তিনিদের হয়ে বিশ্ব মোড়লরা আওয়াজ তুললেও তাতে তোয়াক্কা নেই নেতানিয়াহুর। এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে হুথিরা। রোববার পশ্চিম তীরের দক্ষিণাংশের ইহুদি বসতি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় গোষ্ঠীটি। Waliullah Faruk, channel twenty four.